আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কিয়ামতের পূর্বে কাবা শরীফকে ধ্বংস করা হবে। জি, আপনি ঠিকই শুনেছেন, হাদিসে এরকমই কথা বলা হয়েছে। কেন, কিসের জন্য কাবা শরীফকে ধ্বংস করা হবে? কে ধ্বংস করবে? কাবা শরিফ ধ্বংস হলে মানুষ নামাজ পড়বে কোন দিকে মুখ করে? যে কাবা শরীফকে ধ্বংস করার জন্য আব্রাহা বাদশাহ এসেছিল, তাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। সেই কাবা শরিফ আবার ধ্বংস হবে, তখন আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবে না কেন? যদি কাবা শরিফ ধ্বংস হয় তাহলে পৃথিবীর অন্যান্য মসজিদের অবস্থা কি হবে? আরও অনেক কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিব ইনশাআল্লাহ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কাবা শরিফ হচ্ছে আমাদের কেবলা, যেদিকে মুখ করে আমরা নামাজ আদায় করে থাকি। কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ার বিধান মহান আল্লাহ তাআলা দিয়েছেন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদুল হারাম, সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও। 2 নম্বর সূরার 144 নম্বর আয়াত। তো যাই হোক, আমরা এবার আলোচনার দিকে ফিরে যাব। কাবা শরীফকে কেন ধ্বংস করা হবে? দেখুন, কাবা শরিফ ধ্বংস হবে কিয়ামতের পূর্ব মুহূর্তে। কখন কাবা শরিফ ধ্বংস হবে এই নিয়ে যেহেতু মত পার্থক্য আছে, তবে কিয়ামতের খুবই নিকটে কাবা শরীফকে ধ্বংস করা হবে। কাবা শরীফকে ধ্বংস করবে পৃথিবীর কিছু মানুষ। এ সম্পর্কে হাদিসের মধ্যে যে কথা বলা হয়েছে, সর্বপ্রথম আপনাদেরকে আমি সেই হাদিসগুলো দেখাবো, তারপরে বাকি প্রশ্নের উত্তর দিব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবিসিনিয়ার এক লোক কাবা ঘরকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করবে, তার দুই পায়ের নলা ছোট ছোট হবে। সহিহ মুসলিম। আরেক বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুল সুয়াইকাতাইন নামক এক হাবশী ব্যক্তি কাবা ঘর ধ্বংস করবে। মুসনাদে আহমদ। আবিসিনিয়ার বর্তমান নাম ইথিওপিয়া, যেটা বর্তমানে আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত। এই আবিসিনিয়া সম্পর্কে অনেক ইতিহাস পাওয়া যায়। ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আবিসিনিয়ার মানুষ ছিলেন। সেখানে অনেক সাহাবার ঘটনাও দেখা যায়। এখন কথা হচ্ছে, আমরা জানি আল্লাহ তাআলা তার ঘরকে এর পূর্বে সুরক্ষিত রেখেছিলেন, কিন্তু কিয়ামতের পূর্বে যখন কিছু মানুষ কাবা ঘরকে ধ্বংস করবে তখন কেন কিছু করবে না? তার মূল কারণ তো মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে বিজ্ঞ হক্কানি ওলামায়ে কেরামগণ কিছু কারণ ব্যাখ্যা দিয়েছেন, যেমন মুসলমানদের পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা কাবা ঘরকে ধ্বংস করতে দিবেন। মুসলিম তার নিজ চোখে দেখতে পাবে কিন্তু কিছুই করতে পারবে না। তখন অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে যে আদৌ আল্লাহ তাআলা আছেন কি না।
যাকে এতদিন আমরা আমাদের রব হিসাবে মেনেছি। এই সুযোগ পেয়ে নাস্তিকরা মুসলমানদের বিভিন্ন কথা বলে তাদের ঈমান হারা করবে। যেহেতু হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের আগে ঈমান ধরে রাখা হাতে আগুন রাখার চেয়েও কঠিন হবে। আর একটি কারণ হলো, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মারা যাবার পরে মানুষ এত পরিমাণে জাহেল হয়ে যাবে যে তারা নামাজ, রোজা, হজ, যাকাত প্রায় সব রকম ইবাদত করা ছেড়ে দেবে। এমনকি মুখে আল্লাহ বলাও তাদের জন্য কঠিন হয়ে যাবে। তখন বায়তুল্লাহর দিকে মুখ ফিরিয়ে ইবাদত করার মতো কেউ থাকবে না। আর এই সমস্ত কারণেই আল্লাহ তাআলা কাবা ঘরকে ধ্বংস করতে দিবেন, কিছু বলবেন না। এখন কথা হচ্ছে, আপনারা হাদিস থেকে দেখতে পেলেন কাবা শরিফ ধ্বংস করা হবে, এটা খুবই দুঃখজনক একটি কথা। তো কথা হচ্ছে, যদি কাবা শরিফ ধ্বংস হয়ে যায় তাহলে আমরা নামাজ পড়ব কিভাবে? দেখুন, কাবা শরীফকে এমন একটি সময় ধ্বংস করা হবে যে সময় মানুষের ঈমান বলে কিছু থাকবে না। মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি কিছু বুঝবে না। যদি মানুষের ঈমান থাকতো তাহলে কাবা শরীফকে ধ্বংস করা হতো না। তাই নামাজের বিষয় যদি মানুষ নাই বুঝতে পারে তাহলে কাবা শরিফ থেকেই বা কী হবে? আসলে কাবা শরিফ তৈরি করা হয়েছে তার দিকে মুখ করে আল্লাহর ইবাদত করার জন্য। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, অতএব তারা যেন এ ঘরের রবের ইবাদত করে। তো আমরা কাবা শরীফের ইবাদত কেউ করি না, আমরা মহান আল্লাহ তাআলার ইবাদত করি। তো যদি কেউ আল্লাহকেই না চিনে সেই সময় কাবা শরিফ থেকেই বা কী হবে? তাই সেই সময় কাবা শরিফ ভেঙে গেলে তেমন কোনো অসুবিধা হবে না। তাছাড়া অনেকের মনে হতে পারে কাবা শরিফ ধ্বংস হয়ে যাবে, অনেকের মনে কষ্ট হতে পারে। তো আপনারা এটা দিয়ে মনকে সান্ত্বনা দেন যে এটা এখন হবে না, আর এটা যখন হবে তার জন্য আপনি দায়ী থাকবেন না। বাকি পুরো দুনিয়া তো একদিন ধ্বংস হবেই, তখন তো কাবা শরিফ, মদিনা শরীফ সব কিছুই তো ধ্বংস হয়ে যাবে, একটা সময় তো কিছুই থাকবে না। তাই আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার কিছু দাম নেই, দাম হচ্ছে ইমানদার মানুষের। মানুষের জন্যই সব কিছু বানানো। আর মানুষ যদি বেঈমান হয়ে যায় তাহলে এই দুনিয়ার আর কিছুই রাখবেন না আল্লাহ তাআলা। তাই আমাদেরকে ভালো হতে হবে, ইমানদার হতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবার ইমানকে মজবুত করে দেন, আমিন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।